এমন একটি শহর যা দেখলে মনেই হবে না এটা কোনো আসল শহর। আজ আমরা এমন একটি শহর সম্পর্কে জানব যার নাম পেত্রা। তাহলে চলুন দেরি না করে জানা যাক পেত্রাকে। পেত্রা নামটি গ্রিক শব্দ পেত্রোস থেকে এসেছে বলে ধারণা করা হয়, যার অর্থ পাথর। পাথরের তৈরি বলে এর এমন নামকরণ হয়ে থাকতে পারে। নগরটিকে আরবি ভাষায় বলা হয় আলবুত্রা। বিখ্যাত পরিব্রাজক জন উইলিয়াম বার্গান এই পেত্রা নগরীকে বর্ণনা করে লিখেছিলেন, "A rose red city half as old as time." বর্তমান Jordan এর দক্ষিণ পশ্চিমের ওয়াদি মুসার ঠিক পূর্বে হুর পাহাড়ের পাদদেশে এই নগরটি অবস্থিত। ধারণা করা হয় এই অসাধারণ স্থাপত্যশৈলীর নগরটির গোড়াপত্তন হয়েছিল খ্রিস্টপূর্ব ৩০০০ বছর আগে। প্রাচীন এই নগরটিতে ছিল প্রায় ৩০০০ দর্শক ধারণ ক্ষমতার কলোসিয়াম। নগরটির সবথেকে বড় স্থাপনাগুলোর মধ্যে একটি হল সবথেকে বিখ্যাত খাজনে ফিরাউন নামের মন্দিরটি। এটিকে ফারাওদের ধনভাণ্ডার নামেও ডাকা হয়। ধারণা করা হয় এই স্থাপনাগুলো তৈরি করা হয়েছিল ওপর থেকে নিচে পাহাড় কেটে কেটে, যদিও এটি একেবারে প্রসিদ্ধ কোনো মত নয়। পেত্রার অধিবাসীদের মাঝে খুব একটা ধর্মবিশ্বাস লক্ষ্য করা যায় না, তবে যেটুকু তথ্য পাওয়া যায় তার মাঝে নাবাতিয়ানরা আরব দেবদেবীর পূজা করত, সাথে তিন দেবী আল উজ্জা, আল লাত এবং মানাতের পূজা করত। এসব দেবদেবীর অনেক মূর্তি নগরটির দেয়ালে খোদাই করা অবস্থায় পাওয়া যায়। এছাড়াও আরও কিছু গবেষণায় দেখা যায় তারা সূর্য দেবতার পূজা করত। পেত্রা নগরের বিভিন্ন অংশে নানান কারুকার্য দেখা যায়। এগুলোতে মূলত আরবীয় এবং রোমান শৈলীর ছাপ লক্ষণীয়। পেত্রা নগরী ছিল অত্যন্ত সুরক্ষিত ও অর্থনৈতিকভাবে সমৃদ্ধ। পেত্রার চারধারে ছিল উঁচু পাহাড় আর একটি অফুরন্ত ঝর্ণাধারা। পশ্চিমে গাজা, উত্তরে বসরা ও দামাস্কাস, আর লোহিত সাগরের পাশে আকাবা ও লিওস, এবং মরুভূমির ওপর দিয়ে পারস্য উপসাগরে যাওয়ার প্রধান সব বাণিজ্যিক পথগুলোকে নিয়ন্ত্রণ করত এই পেত্রা। খ্রিস্টপূর্ব ৪০০ থেকে ২০০ অব্দে আরব আদিবাসী নাবাতিয়ানরা এই অঞ্চলে বসবাস শুরু করেন।
এবং এই পেত্রাই ছিল নাবাতিয়ান রাজ্যের রাজধানী। বাণিজ্য ব্যবস্থায় এই অঞ্চলে একক আধিপত্য থাকার খুব অল্প সময়েই পেত্রা প্রচুর সমৃদ্ধশালী নগরে পরিণত হয়। মূলত আরব ও রোমানরা তাদের বাণিজ্য কাফেলা নিয়ে যাওয়ার সময় পেত্রাতে থামত এবং এখান থেকে পানিসহ আরও অন্যান্য জিনিস নিয়ে যেত। পরবর্তীতে রোমানরা সমুদ্রকেন্দ্রিক বাণিজ্য ব্যবস্থা গড়ে তুললে পেত্রার দুর্দিন শুরু হতে থাকে। পেত্রার এই উন্নতি ক্রমেই অন্য দেশের সম্রাটদের নজর কাড়ে এবং এর ফলশ্রুতিতেই ১০৬ খ্রিস্টাব্দে রোমান সম্রাট ট্রোজেনের আদেশে রোমান সৈন্যরা পেত্রা দখল করে নেয়। এদিকে দ্বিতীয় শতকের মধ্যে পামিরা পেত্রার অধিকাংশ বাণিজ্য দখল করে নেয়। এতে পেত্রা অর্থনৈতিকভাবে প্রচণ্ড দুর্বল হয়ে পড়ে। তাছাড়া ৩০৬ খ্রিস্টাব্দের দিকে এক ভূমিকম্পে নগরটির অধিকাংশ স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে। সপ্তম দশকের দিকে মুসলমানরা পেত্রা দখল করে নেয়, কিন্তু দ্বাদশ শতকের দিকে এসে ক্রুসেডাররা আবার মুসলমানদের কাছ থেকে পেত্রা ছিনিয়ে নেয়। এভাবে যুদ্ধ বিগ্রহ এবং প্রাকৃতিক বিপর্যয়ের মাধ্যমে একসময় নগরটি ধ্বংস হয়ে যায়। এই ছিল পেত্রা, যা সব দিক থেকে সুন্দর না হলেও নির্মাণশৈলী ছিল অনন্য সুন্দর।